দেখুন কত সুন্দর জায়গাগুলো। এই হচ্ছে পাহাড়, আমার পিছন সাইডটা দেখুন পাহাড়। পাহাড়ে অবশ্যই উঠবো, উঠে দেখাবো পাহাড়টা কেমন। হুম, ওয়াও, অনেক টুরিস্টরা ঘুরতে আসছে এখানে, প্রতিনিয়ত আসে তারা। ওই যে দেখুন তারা পাহাড়ে উঠতেছে, এই অটোগুলো নিয়ে আসছে, অনেক টুরিস্টরা আসলো। এই দেখুন তারা পাহাড়ে উঠতেছে, আমিও উঠবো, চলুন। ওই যে দেখুন যেখান থেকে উঠলাম, কতটুকু উপর উঠছি, আরও উপর আছে, অনেকটা সময় লাগবে এখানে উঠতে। হেই বাবু, এখানে অনেক দূর দূরান্ত থেকে আমাদের এলাকায় ঘুরতে আসে তারা। এই যে অনেকে ঘুরতে আসে, দেখুন তারা, এই অনেক বাচ্চা অনেক লোক এখানে ঘুরতে আসছে, দেখলেন তো আপনারা। তো আপনার যদি ইচ্ছা থাকে কারো এখানে আসার জন্য আসতে পারেন, সুন্দর দেখার মতো দৃশ্য আসছে। চলুন আর একটা আদিবাসীদের একটা গির্জা ঘর আমি দেখে আনি।
জুতা তো স্লিপ কাটে, অনেকটা উঁচু তো, উঁচু জায়গা থেকে নামতে গেলে কিন্তু সমস্যা, নিচে নামতে হলে অনেক সমস্যা। ও মাই গড, এই তার বেড়া, ভারতের সীমানার পিলার। চলুন আমি একটু ভিতরে যাই। এই দেখুন দুই পাহাড়ের মাঝ দিয়ে পানির রাস্তা গেছে, পানির রাস্তা আমি দেখাই আপনাদেরকে। এই যে নদী থেকে পানি তুলে তারা ধান খেতে দেয়। এ হচ্ছে এই মেশিনের গেট, এ হচ্ছে মেশিনের গেট। দর্শক আপনি দেখতে পাচ্ছেন এই যে গেট, ওই যে কাকু বসে আছে গার্ড হিসাবে পাহারা দিচ্ছে। তো এটা এখানে বলো নিষেধ, আমার জন্য নিষেধ হয়ে দাঁড়ালো। তো দেখি কি করা যায়। দর্শক অবশেষে আমি মানে ভিতরে প্রবেশ করার মানে অনুমতি পেলাম। কত সুন্দর জায়গা, মানে এখানে যত আদিবাসী আছে তারা আমরা বলি যাদেরকে, তারা এখানে মানে ওই সামনে উঁচু উঁচুটাই ইয়ে আছে, মানে তারা আবাদত করার গির্জা ঘর আছে একটা, তারা গির্জা করে। একটা স্কুল, এটা হচ্ছে একটা স্কুল, হ্যাঁ, এখানে ছেলেমেয়েরা লেখাপড়া করে।
এই যে দেখুন কত সুন্দর জায়গা, দেখুন বিউটিফুল। সব গাছের নিচে মানে গোড়ায় গোড়ায় চুন দিয়ে সাজিয়ে রেখেছে। যতবারই আসি আমার অনেক ভালো লাগে। এই যে বসতি বাড়ি, তারা এই এখানে থাকে, তারা তাদের দায়িত্ব। আর চলে এলাম আমাদের সেই ঐতিহ্যবাহী একটা জায়গা, যার না যেটা না বললেই না, তা আমাদের এই পানিহাতা গ্রামে আর কি। এটা nalitavari থানা থেকে জিরো পয়েন্টের দিকে আমাদের চান তাহলে আসতে পারবেন। এই যে ঘরটা দেখুন, এই ঘরটা তো হচ্ছে তাদের একটা গির্জা, ধর্মীয় যিশুর যে একটা প্রার্থনা করে, এই প্রার্থনার এই ঘর এটা, ঠিক আছে। আসে সবসময় আসে, মানে প্রতি সবসময় বলতে কি সপ্তাহে একবার আসে, এসে তারা এখানে গির্জা করে। আমি ঘরটা চারপাশ দিয়ে আনি মানে ভিডিও করা দেখানোর চেষ্টা করতেছি। ওখানে উঠবো আমি, ওখানে দেখতে পারবো অনেক সুন্দর জায়গা আছে দেখার মতো, বসার মতো। এ দেখুন, এই হচ্ছে তাই সেই তার গেট, এটা হচ্ছে দরজা, এটা হচ্ছে দরজা, এটা এই দরজা, সেই দরজাটা এখান থেকে তারা প্রবেশ করে, আবার এখান থেকে বের হয়। এই সেই জায়গা ঘুরে চলে এলাম। এখন চলুন আপনাদেরকে উপর থেকে ঘরটা দেখাই আমি, চলুন সামনে যাই। এই জায়গাটা আপনারা না আসলে বুঝতে পারবেন না কেমন যে জায়গাটা আসলেই। দেখছেন কত সুন্দর জায়গা, ওয়াও। সবাই আসতে পারে না এখানে, যে আসতে চান তাহলে আমার সাথে আমার ভিডিওতে লক করবেন, আমি ঠিকানা বলে দেবো, লিখে দেবো আমার ভিডিওতে, অবশ্যই এখানে আসবেন। পাহাড়, এটা পাহাড়, এই পাহাড় দিয়ে উঠতেছি আমি উপরে, দেখাবো আপনাদেরকে কিছু আরও কিছু দৃশ্য। এই যে চলে আসলাম, উঠে পড়তেছি প্রায়। এই যে দেখুন, ওয়াও কত সুন্দর না? এই যে তাদের যে যিশু প্রার্থনার একটা ই, দেখুন এই যে এখানে কি লেখা আছে।
এই দেখুন সেই গির্জাঘরটা, দেখতে পাচ্ছেন সেই গির্জাঘরটা। আমি যে জুম করে দেখাই কত সুন্দর। আসলেই মানে কি বলবো, তাদের মানে অন্যরকম মানে চলাফেরা, অন্যরকম একটা ই। চলুন উপর দিকে চলি। দর্শক, চলে এলাম আবার যিশুর চোদ্দতম স্থানে। এখানে লেখা আছে যিশুর সমাধি। তো তারা যিশুকে অনেক বিশ্বাস করে, অনেক কি করে, মূলত আসলেই বিশ্বাস করা উচিত, কারণ যিশু হচ্ছে আমাদের ধর্মীয়ভাবে আমাদের ঈসা নবী যাকে বলাই আমরা, সেই ঈসা নবী আমাদের ধর্মীয়ভাবে তারা তাদেরকে মানে প্রভু মনে করে।
তো এখানকার মানে দেখার মতো কিছু জায়গা দেখুন কত সুন্দর। এই পাশে দেখুন ওই যে দেখা যায় মূলত একটা পাহাড়, অনেক উঁচা পাহাড়। তবে নেক্সট টাইমে আমি এদিক দিয়ে যাওয়ার চেষ্টা করবো, যে আমার ভিডিওতে থাকেন আপনারা দেখতে পারবেন। আমি নেক্সট টাইমে ভিডিও নিয়ে আসলে ওই পাহাড়ে উঠবো, অনেক সুন্দর জায়গা আছে ওদিকে। দেখুন চারপাশটা, ওই যে পিছন সাইডটা দেখাচ্ছি, ওটা হচ্ছে ভারত। আমি কিন্তু এইমাত্র আসলাম এদিক দিকে, আপনারা দেখেছেন। ভিডিওটা ভালো লাগলো অবশ্যই আমার পাশে থাকবেন, ভিডিও দেখবেন, লাইক কমেন্ট কমেন্ট কেমন লাগে বলবেন, আমাকে কমেন্ট করে জানাবেন। অবশ্যই ভালো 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 ভিডিও ছাড়ার জন্য আমি চেষ্টা করবো, সব আপনাদের বিনোদন দেওয়ার চেষ্টা করবো। আমার ভিডিওটা অবশ্যই পাশে থাকবেন, কেমন? খুদা হাফেজ, আজকের জন্য এই পর্যন্ত সমাপ্ত। আমি যাওয়ার পথে আছি। আসলে তারা যেমনই থাক, জাতিগুলো মান তারা যেমনই থাক, কিন্তু তাদের পরিবেশটা অনেক সৌন্দর্য, অনেক সুন্দর করে রাখে। এই যে আমার দাদু আসছে, আবার আসতেছে, উনি আমাকে আটকেছিল, উনি আবার ছাড় দিচ্ছে আমাকে। Thank you. Video ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন। আমার গ্রামটা কেমন লাগলো অবশ্যই জানাবেন আপনারা, আমার সাথে থাকবেন। ভিডিও ভালো ভালো ভিডিও বানানোর জন্য আপনারা উৎসাহ দিবেন, আমি যেন ভালো ভালো জায়গায় আপনাদের দেখাতে পারি।